হাই, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমরা চলে এসেছি নতুন আরও একটি জায়গাতে কাজে। আর আগে যেখানে কাজ চলছিল সেখানে আমাদের কাজ চলছে এখন। আর এই জায়গাতেও আমরা চলে এসেছি। এখানে ফল সিলিং আমাদের আগে থেকে হয়ে গেছে। আর এইখানে ফল সিলিংয়ের কাজ আমরা এখন করছি। আর এই কাজটা কমপ্লিট হয়ে গেলে পরে আপনাদেরকে দেখাতে থাকবো যে কেমন হলো দেখতে। আর এইখানে যেভাবে আমরা কাজ করি ঠিক সেই পদ্ধতিতে এখানেও কাজটা করা হচ্ছে। আর এখানে আপনার ওয়ার্ড্রোব আছে, বেড আছে, টিভি ইউনিট আছে। টোটাল ইন্টেরিয়ার কাজ কিভাবে কি করা হচ্ছে না করা হচ্ছে, কোন জায়গাতে কোন ডিজাইন আসছে, সম্পূর্ণটা আপনাদেরকে ডেলি আপডেট দিতে থাকবো। আপনারা আমাদের সাথে থাকুন। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটা, বেল আইকনটা দাবিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। আর আমাদের ভিডিও একটু বেশি বেশি করে দেখুন। আপনাদের সহযোগিতায় আমাদের অনেকটাই উপকারিত হয়।